মুখ্য সচিব বলছেন সদর্থক। হ্যাঁ।
তো আজকের যে মিটিংটা হলো, মিটিং আমরা দেখলাম যে আমাদের আশাবাদী জায়গাটাকে সম্পূর্ণরূপে নস্যাৎ করে দেওয়া হলো। শুধুমাত্র প্রতিবাদী শব্দটাকে আরো আমাদের আমরা প্রত্যেকটা পয়েন্ট এক এক করে আমরা তাদের সামনে তুলে ধরলাম। ইনসেন্সিটিভিটির একটা এক্সাম্পল তারা তুলে ধরল। ইভেন কিছু কিছু পয়েন্ট নিয়ে তারা ডিসকাস করার জন্য তৈরিও ছিল না। এরকম ধরনের আমাদেরকে ডেকে এরকম অপমান করা, আমাদের ভাই বোনেরা তারা জীবন নিয়ে এখানে নিজেদের জীবন বিলীন করে দিয়ে নিজেদের জীবন বাজি রেখে এখানে অনশন করছেন। আপনারা জানেন দুপুর 100 ঘন্টা পেরিয়ে গেল। তারা আমাদেরকে যে আশা দিয়ে পাঠিয়েছিল, আমাদেরকে বিশ্বাস দিয়ে পাঠিয়েছিল যে যাও তোমরা, কারণ আমরা সবসময় আশাবাদী। কিন্তু আমরা গিয়ে যেটা দেখলাম, এটা একটা ইনসেন্সিটিভিটির জায়গা থেকে আমাদের ইভেন কথা বলার সময় এরকম বলা হলো যে আমরা কোন টোনে কথা বলবো, আমরা কিভাবে কথা বলবো, কোন ডিমান্ড নিয়ে কথা বলবো, সব ধার্য করে দেওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া। আমরা বড় বিপদের সঙ্গে পাচ্ছি। আজকে এই আমাদের মিটিংয়ে যা কথোপকথন হয়েছে, এই কথোপকথনগুলো একটা ইমেলের মাধ্যমে মেল করে দিলেও আমরা বুঝে নেব। তো আমরা চেয়েছিলাম সদর্থক ভূমিকা নিক আমাদের বন্ধুগণ এবং যারা ভাই বোনেরা নিজের জীবন বাজি রেখে এরকম একটা স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তনের জায়গা তুলে ধরেছেন সাধারণ মানুষের কাছে এই ঘুম ধরা স্বাস্থ্য ব্যবস্থাকে, কারণ দ্বিতীয় অভিজ্ঞ, দ্বিতীয় আশিস পান্ডে তৈরি না হয়, দ্বিতীয় সন্দীপ ঘোষ তৈরি না হয়, এই প্রচেষ্টা নিয়ে, এই আশা নিয়ে আমরা গিয়েছিলাম। কিন্তু আমরা দেখলাম এরকম কোনো ধরনের পদক্ষেপ এখনো পর্যন্ত নেওয়া হয়নি এবং সেটা আমাদেরকে বোঝানো ও গেল না যে কিভাবে নেওয়া হবে। আমরা প্রত্যেকটা পয়েন্ট চেয়েছিলাম, আমরা মেডিকেল কলেজে কলেজে যে সুষ্ঠুভাবে ইলেকট্রিক বডির মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে সবাই রিপ্রেজেন্টেশন চেয়েছিলাম। ওটা ভাবনা তো দূরের কথা, কবে হবে, কিভাবে হবে, এটা নিয়ে তাদের কোনো প্ল্যানই ছিল না। আমার তো মনে হয় তারা মিটিং ডাকতে হয় তাই ডেকেছেন। আমাদের অনশন বন্ধ করে কি করে পুজো উৎসবে সবাই ফিরে যান, প্রতিবাদের ভাষাটা বন্ধ হয়, এটার জন্য তারা ডেকেছিলেন। কারণ তাদের কাছে কোনো অ্যাকশন প্ল্যান হাতে ছিল না। প্রত্যেকটা ক্ষেত্রে তারা শুধু বলছেন যে এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, যেটা আমরা বছরের পর বছর শুনে শুনে আসছি। আমরা বারবার বলছি যে একই জিনিস 2019 সালে এই ঘটনা হয়েছিল, 2021 সালে ঘটেছে। প্রত্যেকটা ঘটনা ঘটার পরেও বারবার একই কথা উঠে আসছে যে এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, কিন্তু সেটা আমরা হাতে নাতে পাইনি। তাই আমরা চেয়েছিলাম এখনই যে হবে না সেটা আমরাও জানি, এটুকু বুদ্ধি আমাদের আছে, কিন্তু একটা ডিরেক্টিভ, সেন্ট্রাল ডিরেক্টিভ দেওয়া যেতে পারে যে এই ব্যাপারগুলো আমরা করতে চলেছি, এতদিনের মধ্যে করতে চলেছি। এই ব্যাপারগুলো নিয়ে তাদের কাছ থেকে কোনো রকমের উত্তর আমরা পাইনি। এবং প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি, যেটা নিয়ে আমরা বারবার বলেছি যে এই ঘুম ধরা সমাজ, এই ঘুম ধরা স্বাস্থ্য ব্যবস্থাতে তিনি সমস্ত ঘটনা জানার পরেও তিনি কোনো রকমের হস্তক্ষেপ করেননি, বরং উল্টে সুপ্রিম কোর্টে গিয়ে আমাদের এই জুনিয়র ডাক্তারদের উপরে একটা ব্লেম গেম করার জন্য তিনি উঠে পড়ে লেগেছিলেন। সেক্ষেত্রে আমরা দেখলাম কি ওনার ব্যাপারে ডিসকাস করার জন্য কোনোভাবে কেউ তৈরি ছিল না। আমরা বারবার বলছি যে আমাদের এই আন্দোলন অনশন করতে করতে আমরা যেমনভাবে নিজেদের জীবন নিয়ে বাজি রেখে আমরা করছি, তাই আমরা মৃত্যুতে ভয় পাচ্ছি না, কিন্তু মিথ্যাকে ভয় পাই। আমরা এই জন্য কোনো রকমের মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে আমরা যে উঠে আসবো এটুকু আমরা কখনো বলতে পারি না। আমরা চাই, এখনো পর্যন্ত আমরা বলছি যে সঠিক পদক্ষেপ নিতে হবে, সরকার থেকে সঠিক একটা ডিরেক্টিভ দিতে হবে, কোন কাজটা আমাদের 10 দফা দাবির মধ্যে কখন পূরণ হবে সেটার একটা লিখিত এবং ডিরেক্টিভ যেন আমাদের চোখের সামনে আসে, তবেই আমাদের আমরা বলবো যে ডিসকাশনটা আজকের ডিসকাশনটা আমাদের WBJDF এর সমস্ত মেম্বার যারা আমরা ছিলাম প্রত্যেকের কাছে আমাদের হতাশ লেগেছে, অপমানিত বোধ হয়েছে এবং এটা কোনো রকম ইনসেন্সিটিভ লেগেছে এবং এটা কোনো রকমের উত্তর পাইনি বলে আমরা মনে করি। আমরা এই জায়গা থেকে আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের মিটিং আমাদের হয়েছে সম্পূর্ণ আমরা
একটা কথা বলছি, এই মুহূর্তে আমাদের এখানে যারা আন্দোলন করছিলেন তাদেরকে লালবাজারে কয়েকজনকে আটকে রাখা হয়েছে। আমরা WBJDF এর তরফ থেকে এখন ওখানে যাচ্ছি এবং ওরা বলেছেন, ওখান থেকে আমরা যখন বললাম ওনারা বলেছেন ওনারা ডাক্তার নয়, এই আন্দোলনটা কিন্তু এখন শুধু ডাক্তারদের নয়, এই আন্দোলন সমগ্র সাধারণ মানুষের আন্দোলনের সাথে আছে। তাই ওনারা যখন এসেছিলেন আমরা এখন ওখানে যাচ্ছি ওনাদের ছাড়ানোর জন্য।
হ্যাঁ, বলেছি, ওনারা বলেছেন দেখছি। ওনারা প্রথমে বলেছিলেন ওনারা তো ডাক্তার নয়। আমি বললাম কি হয়েছে, ওনারা তো আন্দোলনে এসেছিলেন, আমাদের দাবির সাথে গলা মিলিয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা তো কিছুই করেননি, জাস্ট we want justice বলে বিভিন্ন জায়গায় ঘুরছিলেন, সেই জায়গায় ওনাদের আটক করা হলো কেন? তাই সেই জায়গায় দাঁড়িয়ে WBJDF এর মেম্বাররা এখন ওখানে যাবে লালবাজারে।
মুখ্য সচিব আপনাদের বৈঠকের পরে বলেছেন যে আপনাদের যে মূল দাবিগুলো, যেরকম সেন্ট্রাল রেফারেল সিস্টেম, সেটা 15 তারিখের মধ্যে পাইলট প্রজেক্ট চালু হবে, 1 তারিখের মধ্যে পুরোটা চালু হবে, এর পাশাপাশি ডিসপ্লে ব্যবস্থা সেটা হবে।
আমাদের দাবিগুলো যদি আপনারা জানেন তাহলে জানবেন ওটা একটা মাত্র পয়েন্ট। আমাদের 10 দফা দাবি আছে, সেই দাবিগুলো নিয়ে কোনো সদর্থক কথা ওনারা কিচ্ছু বলেননি এবং বলছেন আমরা ভার্বাল অ্যাসুরেন্স দিচ্ছি। এখানে 26 100 ঘন্টা ধরে যারা অনশন করছে তারা ভার্বাল অ্যাসুরেন্সের জন্য অনশন করছে,
তারা রিটার্ন কোনো ইয়ে দিতে পারছে মানে কি বলছে সে বিষয়ে কি বলছে?
কোনো দিতে পারছে না। বলছে আমরা ভেবে দেখবো, পুজোটা কাটুক।
তাহলে এখন কিন্তু আপনারা ইয়েতে যাবেন লালবাজার?
এখন আমরা লালবাজার যাচ্ছি।
এই নিয়ে কি আর কোনো জিডি বা প্যান কিছু
না, এখন হবে না।
চলো চলো লালবাজার।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.